Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল। সুষ্ঠু চিকিৎসা পরিষেবায় বিশ্বাস ও ভরসার আর এক নাম বালাজি ডায়াগনস্টিক। পরিচ্ছন্ন পরিবেশ, দায়িত্বশীল ব্যবস্থাপনা ও অভিজ্ঞ চিকিৎসকদের উপস্থিতিতে এখানে ইসিজি, আলট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি করা হয়। রক্ত, মলমূত্র সহ প্যাথোলজিক্যাল পরীক্ষার ব্যবস্থাও রয়েছে। পরিবারের সুচিকিৎসার জন্য অবশ্যই আসুন বালাজি ডায়াগনস্টিকে, ভাতার বাজার সৎসঙ্গ আশ্রমের সন্নিকট, পূর্ব বর্ধমান। আমাদের আরও একটি শাখা হসপিটাল রোড, কাঁটার সমবায় সমিতি মার্কেট, সোদখালী, ভাতার, পূর্ব বর্ধমান।
কন্যাশ্রী হয় বিশ্বখ্যাতে। আবার খাদ্য সাথে সবুজ সাথে কন্যাশ্রী হয় বিশ্বখ্যাতে।
রাজ্য জুড়ে বারো হাজার কিলোমিটার রাস্তা তৈরির লক্ষ্যে উত্তরবঙ্গে পথশ্রী প্রকল্পের শুভ সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পথশ্রী প্রকল্পে পূর্ব বর্ধমান জেলা জুড়ে সাতশো উনচল্লিশটি নতুন রাস্তার প্রকল্পের মধ্যে মঙ্গলকোটে চুয়ান্নটি রাস্তা তৈরি হবে। মঙ্গলকোট অঞ্চলের কামালপুর গ্রামে পথশ্রী প্রকল্পের রাস্তার শুভ সূচনা হয় রবিবার। কামালপুর গ্রামের সমাজসেবী শেখ সাগর বলেন, ব্লক সভাপতি অপূর্ব চৌধুরীর নেতৃত্বে গোটা মঙ্গলকোট জুড়ে উন্নয়নমূলক কর্মকাণ্ড চলছে। চুয়ান্নটি রাস্তা নির্মাণ হলে মঙ্গলকোটবাসীর যাতায়াতের যে সমস্যা ছিল তা দূর হবে। দীর্ঘদিন পায়ে হেঁটে চলাচলের অযোগ্য রাস্তা ঢালাই রাস্তায় রূপান্তরিত হওয়ায় খুশি কামালপুর গ্রামের বাসিন্দারা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মঙ্গলকোট ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মুস্তাক আহমেদ, আইসিডিএস সিলেকশন কমিটির চেয়ারম্যান তথা মঙ্গলকোট নাগরিক কমিটির চেয়ারম্যান অপূর্ব চৌধুরী, মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মুন্সির রেজাউল হক, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ মেহবুব চৌধুরী, মঙ্গলকোট গ্রাম পঞ্চায়েতের প্রধান হাসনা বানু বেগম, মঙ্গলকোট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তথা মঙ্গলকোট ব্লক সাধারণ সম্পাদক চন্দন সরকার, মঙ্গলকোট গ্রাম পঞ্চায়েতের সদস্য শেখ বজলুর রহমান সহ কামালপুর গ্রামের বাসিন্দারা।
আমাদের মুখ্যমন্ত্রী প্রতিনিয়ত নতুন নতুন স্কিম নিয়ে আসেন এবং সব কিছুই কিন্তু আপনাদের কথা ভেবে আর কি। তো এটা একটা নতুন সংযোজন। ওটাই বললেন যে এটা অন্য কোনো রাজ্যে হয়েছে বলে আমার জানা নেই আর কি, যে এরকম পথশ্রী অভিযান মানে রাস্তা ভালো করার জন্য একটা আলাদা একটা প্রোগ্রাম, এরকম কিন্তু কোথাও শোনা যায়নি, কোনো কোনো রাজ্যে শোনা যায়নি, পশ্চিমবঙ্গে শুধু শোনা যায়। তো প্রতিনিয়তই চলছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে কন্যাশ্রী, রূপশ্রী, মানে একজন আঠারো বছর আঠারো বছর অবধি যদি একটা আপনার মেয়েকে পড়ান আর কি, তাহলে আপনি আঠারো তাহলে আপনি পঁচিশ হাজার টাকা পাচ্ছেন। তারপরে যদি বিয়ে হয় তারপরে তখন আবার একটা পঁচিশ হাজার টাকা পাবেন, মানে পঞ্চাশ হাজার টাকা পাবেন আঠারো বছর অবধি পড়া মানে পড়ানোর জন্য। তো মুখ্যমন্ত্রীর যে মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের আমাদের বিশেষ করে আমাদের মেয়ে সন্তানদের যে লেখাপড়া, সেই লেখাপড়াটা যাতে আমরা চালিয়ে যেতে পারি, সেই জন্য উনি কন্যাশ্রীর ব্যবস্থা করেছেন।
একটা মানুষকে যদি দাঁড় করিয়ে বলা হয় যে বলো দেখিনি কতগুলো উন্নয়ন মমতা ব্যানার্জি প্রকল্প ঘোষণা করেছে, আমার মনে হয় কেউ বলতে পারবে না, কারণ ক্ষমতা নাই। এতগুলো উন্নয়নের প্রকল্প তিনি ঘোষণা করেছেন। আবার তিনি ঘোষণা করলেন, তিনি জানেন যে সাধারণ মানুষের প্রয়োজনের নিত্য নৈমিত্য প্রয়োজনের জন্য যেটা প্রয়োজন, বিদ্যুৎ, জল, রাস্তা এবং খাবার। আপনারা দেখেছেন বিদ্যুৎ লোডশেডিং মানুষ কিন্তু ভুলে গেছে। রাস্তাঘাট আজ কিভাবে রাস্তাঘাট হয়েছে আপনাদেরকে বলার নয়। এবং যেটা হচ্ছে যে জল, পানীয় জলের অভাবও কিন্তু সব জায়গায় মরে গেছে। আর যেটা আহারের জন্য বলছেন খাদ্য, সেটা তো বিনা পয়সায় মাননীয় মুখ্যমন্ত্রী দিতে লেগেছে। কিন্তু এই সরকারটাকে বাঁচিয়ে রাখার জন্যে আমাদের যেটা প্রয়োজন, যদিও আপনাদের এই অঞ্চলটাকে বলতে হবে না, দুহাত ভরে মমতা ব্যানার্জিকে আপনারা দিয়েছেন, কিন্তু তবু যেটুকু বাড়তি এখনো পড়ে আছে সেটুকু কিন্তু আমাদের আনতে হবে।
আমাদের এই প্রকল্পটির নাম হচ্ছে পথশ্রী অভিযান দু হাজার কুড়ি। এই পথশ্রী অভিযানের মাধ্যমে আমরা মঙ্গলকোট ব্লক এবং মঙ্গলকোট পঞ্চায়েত সমিতি আজকে এগারো দিন আমরা এগারো দিন ব্যাপী প্রতিটা জায়গায় আমাদের বিশিষ্ট ব্যক্তিদেরকে নিয়ে আমরা এই পথশ্রী অভিযান করছি। আজ মঙ্গলকোট গ্রাম পঞ্চায়েতে আমরা উপস্থিত হয়েছি। আমরা ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, যিনি আমাদের পথশ্রী অভিযানের মাধ্যমে গ্রাম বাংলার প্রত্যন্ত গ্রামের মানুষদের আজকে রাস্তা পাড়ি দেওয়ার সুযোগ হয়েছে। কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে দিদিকে বলো যে কর্মসূচি আমাদের গত কয়েক মাস ধরে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চলেছে, সেই দিদিকে বলো অভিযানে আমাদের গ্রাম বাংলায় যে সমস্ত মানুষের দাবি ছিল দীর্ঘদিনের, যে পানীয় জল, বাংলার আবাস যোজনা, রাস্তাঘাট, স্বাস্থ্যের ব্যবস্থা, আমাদের বাংলার আবাস যোজনা ঘর দেওয়া হয়েছে। স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে প্রত্যেকের স্বাস্থ্য বিমা কার্ড দেওয়া হয়েছে। খাদ্যসাথী প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে চাল ডাল দেওয়া হচ্ছে।
আমাদেরও মঙ্গলকোটে পনেরোটা গ্রাম পঞ্চায়েতে পনেরো দিন ধরে এই পথশ্রী অভিযানের কর্মসূচি চলছে। তো আজকে আমরা মঙ্গলকোট গ্রাম পঞ্চায়েতে উপস্থিত। আমাদের মঙ্গলকোট গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে তিনটি রাস্তা এই পথশ্রী অভিযানের মাধ্যমে এই মঙ্গলকোট গ্রাম পঞ্চায়েতের মধ্যে রূপায়িত হচ্ছে। একটি কামালপুর আপনাদের যেখানে আজকে এই অনুষ্ঠানটি হচ্ছে, একটি দাসগড় এবং আরেকটি হচ্ছে খুর্তবা গ্রামে। তো এই পথশ্রী অভিযানের আপনারা জানেন যে আমরা যারা গ্রামে বাস করি, আমাদের রাস্তাঘাট একটা গ্রামের পরিকাঠামোগত উন্নয়নের একটা প্রধান মাধ্যম। তার কারণ রাস্তাঘাট যদি ভালো না থাকে তাহলে আমাদের বাড়ির ছেলে মেয়েরা স্কুলে যেতে অসুবিধা হবে। আমাদের রাস্তাঘাট যদি ভালো না থাকে, আমরা যারা কৃষিজীবী মানুষ, আমরা যারা শ্রমজীবী মানুষ, তাদের আমাদের কৃষিজাত ফসলকে বাজারজাত করতে আমাদের অসুবিধা।
অবদান আর সাইকেল খাতা জামা জুতো দিদি অবদান আর বলবো কত। সাইকেল খাতা জামা জুতো।
প্রোগ্রাম ছিল।
আজ কামালপুরে আমাদের তিনটে সংসদে রাস্তা উদ্বোধন ছিল। পথশ্রী রাস্তা মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছে সেই উদ্বোধন আমরা আজ করলাম।
সাধারণ মানুষের কতদিনের চাহিদা ছিল রাস্তাগুলো?
রাস্তা বহুদিন চাহিদা, দিদিকে বলো প্রোগ্রামে তো ওরা ফোন করে এবং চাহিদা মতো এটা মিটেছে। টোটাল আঠেরোটা রাস্তা আছে, তার মধ্যে এখানে তিনটে, খুত্তুয়ার একটা, দাসগড় একটা।
কে কে উপস্থিত ছিলেন এখানে?
এখানে বিডিও সাহেব ছিল, আমাদের মঙ্গল ব্লক প্রেসিডেন্ট অবু চৌধুরী ছিল, দুই কর্মদক্ষ ছিল এবং প্রধান ছিল। প্রতিটা দেখলেন তো প্রচুর লোক এখানে উৎসাহ বসছিল রাস্তা উদ্বোধন দেখার জন্য। তাই গ্রামের লোকরাই ইচ্ছা ছিল যে আমার নতুন রাস্তা হলে মিষ্টিমুখ করে আমরা রাস্তা ঢালাই করব।
যে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আজকে যেটা পথশ্রীর প্রোগ্রাম ছিল মঙ্গলকোট পঞ্চায়েতের উদ্যোগে, আজকে কামালপুর গ্রামে দীর্ঘদিন অনেক রাস্তার মানে অসুবিধা ছিল। আমাদের মঙ্গলকোট পঞ্চায়েত থেকে আমরা প্রচুর হারে রাস্তা করেছি। তাও দিদিকে বলা কর্মসূচিতে এই রাস্তার জন্য ফোন করেছিল, খুত্তুপুরে একটা রাস্তার জন্য ফোন করেছিল, দাসগড়ে একটা রাস্তার জন্য ফোন করেছিল। আমাদের এই তিনটে রাস্তারই আজকে পথশ্রীর মাধ্যমে আমাদের কামালপুর গ্রামে আজকে উদ্বোধন করলাম আমরা, এবং এই রাস্তাগুলোর কাজ আগামী কাল থেকেই শুরু হবে। বিরোধী যারা আছে তারা বিরোধীর মতনই কাজ করবে। দিদিকে বলো যে কর্মসূচিতে আমাদেরকে বলতে হবে না, আপনারা জানেন গ্রামগঞ্জে গেলে বুঝতে পারবেন যে পাবলিক কত উপকৃত হয়েছে। কাজের তো শেষ নেই, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা গ্রামে এসে দেখছেন তো, আগে এতটা করে এক ফুটো করে কাদা ছিল, জল ছিল রাস্তায়, সেসব রাস্তায় এখন যে পা যদি আপনি না ধন তার সাথে উনি বাড়ি পৌঁছে যাবেন। দিদিকে বলো কর্মসূচিতেই ফোন করা হয়েছিল, তারই উদ্যোগে আমরা তড়িঘড়ি এই তিনটে রাস্তা টেন্ডার করিয়ে আজকে উদ্বোধন করি।
আজকে কামালপুর গ্রামে পথশ্রী প্রোগ্রাম ছিল।
আজকে মোট কতগুলো রাস্তার উদ্বোধন হলো?
মঙ্গলকোট জিপির মোট আঠারো আঠারোটা রাস্তা প্রোগ্রাম ছিল, তার মধ্যে কামালপুরের তিনটি ছিল এবং খুত্তুপুর ছিল, মাতুপুর ছিল।
কত দিনকার চাহিদা ছিল মানুষের?
মানুষের দীর্ঘদিনকার সিপিএম চৌত্রিশ বছর আমলে দীর্ঘদিনকার মানুষের চাহিদা ছিল। সিপিএমের নেত্রী যা দিতেন তাদেরকে দীর্ঘদিন বলা হয়েছিল, দুবো দুবো করে গাড়ি ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসা থেকে আমাদের কামালপুর গ্রামে সব রাস্তায় ঢালাই হচ্ছে। একটা হবে কামালপুরে ফেরোজ শেখের বাড়ি থেকে লালটু শেখের বাড়ি পর্যন্ত চারশো ফুট ঢালাই আছে এবং তিনশো ফুট ড্রেন আছে।
আর বাকিগুলো?
বাকিগুলো চারশো সাড়ে চারশো সব এরকমই সিস্টেম করা আছে। উপস্থিত ছিলেন আমাদের মঙ্গলকোট ব্লকের বিডিও সাহেব ছিলেন এবং আমাদের পূর্ত কর্মদক্ষ ছিলেন রেজাবুল ভাই ছিলেন, মেহবুব ভাই ছিলেন, আমাদের মঙ্গলকোটের নয়নের মণি চন্দন সরকার ছিলেন এবং অপূর্বদা অপূর্বদা ছিলেন এবং প্রধান প্রধান ছিলেন এবং এবং কামালপুরের প্রতি ভাইরাই ছিলেন।
নিত্য নতুন প্রযুক্তি নিয়ে আন্তর্জাতিক মানের চিকিৎসা পরিষেবা এখন পূর্ব বর্ধমানের ভাতারে। Ultrasonography, echocardiography, digital X ray, three channel digital E C G, modern digital pathology চিকিৎসার জন্য আজই আসুন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সংস্থা সেবালয় পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, ভাতার বাজার, কদমতলা, পূর্ব বর্ধমান।